24শে নভেম্বর আজ এলাম নিজ এলাকায় স্মার্ট কার্ড নেয়ার জন্যে। মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলায় বাড়ৈখালী উচ্চ বিদ্যালয়টির অবস্থান। বিদ্যালয়ের প্রবেশপথে স্মার্ট কার্ড নেয়ার জন্যে টোকেন নিলাম। এরপর হাঁটি হাঁটি পা পা করে বিদ্যালয়ের ভেতরে প্রবেশ করলাম। বিদ্যালয়টি দেখতে খুবই সুন্দর ও মনোমুগ্ধকর। প্রকৃতির মাঝে যেন এক অপরূপ সৃষ্টি। বিশাল জায়গা নিয়ে এর অবস্থান। স্বনামধন্য অনেক জ্ঞানীগুণী ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষাবিদ, সমাজকর্মী, সাংবাদিক শিক্ষা গ্রহণ করে দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং দেশ মাতৃকার জন্যে সেবা করে যাচ্ছে। নতুন নতুন জীবনগুলোকে সভ্য করে তোলার মাধ্যম হচ্ছে এই বিদ্যালয়। বিদ্যালয় জ্ঞানের আলোয় আলোকিত করে। কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে একটি কক্ষে প্রবেশ করলাম। পুরানো কার্ড প্রদর্শন করলাম। হাতের 10 আঙ্গুলের ছাপ, চোখের মণির ছবি নেওয়া হলো। এরপর অপর কক্ষের সামনে লাইনে দাঁড়ালাম। কিছুক্ষণ অপেক্ষার পর দীর্ঘ প্রতীক্ষায় থাকা সেই কাঙ্ক্ষিত স্মার্ট কার্ড হাতে পেলাম। স্মার্ট কার্ড পেয়ে নিজেকে গর্বিত বোধ করলাম। সকলকে ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।